আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আসলাম প্রতিদিনকার ন্যায় আজকেও রাতের লাইভে আসলাম। অন্যান্য দিন হয়তো 10:30টার দিকে আসি, কিন্তু আজকে আরও দেরি হয়ে গেল। জানেন যে আসলে একটা কর্মব্যস্ততার সময় আমার পার করতে হয় প্রতিদিন, তারপরেই আসি, একটু ফ্রি হয়ে আসি আর কি এই রাতের লাইভটাই। যদি কেউ জেগে থাকেন অবশ্যই লাইভে যোগ দিবেন, আর যদি না জেগে থাকেন তো ইনশাল্লাহ আগামীকাল সকালে যদি কখনো সময় পান দেখবেন, দেখার আহ্বান রইল। পাশাপাশি যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং সাধ্যমতো লাইক এবং কমেন্ট করবেন। এই আশায় কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার থাকে এবং যারা অনলাইন কাজ করে অবশ্যই তাদের এই আশাটা থাকে। আমি ঠিক তার ব্যতিক্রম না, যেহেতু আমাদের একটা <clears throat> বড় বিষয় হচ্ছে পাবলিক সাপোর্টটা লাগে, ঠিক তেমন একটা বিষয় আপনাদের সাথে এই লাইভে আসলাম। আমি আজকে যে কথাটা লিখেছি, মাছের মুড়ো সবাই খেতে চায়। এই মাছের মুড়োটা আপনি, আমার পরিবারের কথাই বলি, আমি যদি একটা কি দুইটা মাছ কিনি প্রতি হাটে কিংবা প্রতিদিন, কিংবা প্রতিদিন না, একদিন পর একদিন কিংবা প্রতি হাটে যেভাবে কিনি না কেন, যদি একটা কি দুটো মাছ কিনি, সেই মাছের মাথা তো আর সবগুলোই তার মাথা হয় না। মাছের একটা দুটো মাছের দুটোই মাথা হয়, কিন্তু এই মাছের মাথা কিংবা একটা মাছের একটাই মাথা হবে, কিন্তু খেতে তো সবাই চায়। এমনই কিছু বিষয় নিয়ে কথা বলবো, মাত্র 10 মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ করে দেবো। তো এই মাছের মাথা পরিবারে যদি পাঁচজন লোক থাকে, পাঁচজন লোক যদি একসাথে খাওয়ার জন্য বসি, কে খাইবে? যিনি গার্জিয়ান আছে উনি খাবে, না আরও যারা আছে, সাথে যারা আছে তারাই খাবে? কে খাবে? আমার সাথে এই মুহূর্তে লাইভে যোগ দিয়েছে সৌদি আরব থেকে আলামিন হোসেন, অনেক অনেক ধন্যবাদ তাকে আমার এই লাইভে যোগ দেওয়ার জন্য। আমার ভয়েসটা আলামিন শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু যদি কমেন্ট করে জানাতে অনেক অনেক খুশি হতাম। কমেন্টে শোনা যাচ্ছে কিনা, ভয়েসটা শোনা যাচ্ছে কিনা? এই মাছের এই মুড়ো কে খাবে? যে কোনো একজন খাবে, তা নাহলে এটাকে মুড়িঘণ্ট বানাতে হবে। মুড়িঘণ্ট বানায় যার ভাগে যা পড়লো এরকম। তা আসলে রাজনৈতিক কিছু বিষয় থেকে থাকে, যে রাজনৈতিক যে বিষয়গুলো, এমন একটা বিষয়, সে বিষয়টা হচ্ছে যে কে ওই টিকিটটা নেবে, কে সামনে থাকবে, কে মূল এই কাজটা করবে, মূল যে টিকিটটা, এই টিকিটটা কে পাইবে, <clears throat> এমন একটা বিষয় কিন্তু থেকে যায়। <clears throat> আমরা কেউ স্টিকার কমেন্ট না করি, অবশ্যই লিখে কমেন্ট করি, যে যাই পারে যাই মনে চায় সেটাই লিখে করি, কিন্তু স্টিকার কমেন্ট করলে আমাদের একটু সমস্যা হচ্ছে যে আমরা ব্যবসা করি, সেটাই হচ্ছে বড় বিষয়, একটু সমস্যা হয়ে যায়। <clears throat> তো এই যে এরকম একটা বিষয়, যিনি মনে করেন যে যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, যিনি ইউনিয়ন পরিষদের সদস্য, সম্মানিত সদস্য হবেন, এরকম যারা আছেন তারা হয়তো এই যে টিকিটটা কে নেবে, টিকিটটা পাওয়ার জন্য যে চেষ্টা, সেই রকম চেষ্টা কিন্তু সবাই করে থাকে, সবাই করে যাচ্ছে। আসলে কে পাবে, কার কতটুকু যোগ্যতা আছে, শিক্ষা দীক্ষা এবং জনগণের পাশে দাঁড়ানো, জনগণের সাথে ভদ্র আচরণ করা, জনগণের চাহিদা বোঝা, এরকম কিছু বিষয় নিয়ে কিন্তু একটা বিষয় দাঁড়িয়ে যায়। এবং তারপরে কিন্তু যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকে, ঊর্ধ্বতন যারা থাকে, নেতা নেতৃবৃন্দ থাকে, তারা কিন্তু সে বিষয়টা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করে যে এটাকে কি করা হবে। বলছিলাম যে মাছের মুড়ো কে খাবে, পরিবারের ভিতরেও কিন্তু এরকম একটা বিষয় থেকে যায়। তা নাহলে কিন্তু সিরিয়ালে ঘুরতে হয়, রাজনীতিতে কিন্তু এরকম সিরিয়ালে ঘোরা উচিত বলে আমি মনে করি। একজন খাবে, আরেকজন খাবে না, কেউ খাবে, কেউ কেউ খাবে না, এরকম কোনো বিষয় যেন না হয়। এরকম একজন বারবার খাবে আর পাঁচজন দাঁড়ায় থাকবে, দেখবে, এটা কিন্তু জিভে দিয়ে পানি বেরোবে যে মুড়োটা মনে হয় আমার হলে ভালো হতো। না, আমি এখন খাচ্ছি, আরেকজন যেন পরবর্তীতে খাইতে পারে, আরেকজন যেন এই সুযোগটা পায়, সেরকম অবশ্যই সেরকম চিন্তা ভাবনা আমাদের সবার ভিতরে থাকতে হবে, আমি এটা মনে করি। দুঃখিত, আপনারা জানেন যে আমি প্রত্যেকটা লাইভে আমার একটু চা পান করার বেশি অভ্যাস, কিছু কেউ এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই কিন্তু উপরে যাইতে চায়, সবাই কিন্তু উপরে যাইতে চায়, সামনের দিকে যাইতে চায়। কেউ কিন্তু পিছনে বসে থাকতে চায় না, কেউ কিন্তু পিছনে নিচের দিকে যাইতে চায় না। আমিও সামনের দিকে যাইতে চাই, আরেকজন সামনের দিকে চাইছে, সেটা কিন্তু গঠনমূলক হতে হবে। সেটা কিন্তু অবশ্যই গঠনমূলক হতে হবে, সেটা কিন্তু এমন সুন্দর হতে হবে যেটা হচ্ছে আমার কথাবার্তা, আমার আচার আচরণে যেন প্রত্যেকেই ভালো লাগে। আমার যারা নিচেই যারা আছে, আমার উপরে যারা আছে, সবার কাছে যেন আমি একটা প্রিয় মানুষ হতে পারি, সবার কাছে যেন আমি একটা ভালো মানুষ হতে পারি, সবাই যেন আমাকে মূল্যায়ন করে, এরকম একটা আচরণ হতে হবে। কিন্তু আপনার আচরণ যদি রূঢ় হয়, আপনার আচরণটা যদি অত্যন্ত জনবান্ধব না হয়, জনগণ থেকে ছিটকে পড়ে, তাহলে কিন্তু সমস্যা। মুড়ো তো আপনি খাবেন, তো মুড়ো যদি খাতে হয় তাহলে মুড়োর মতো আচরণ তো করতে হবে, মুড়ো খাওয়ার মতন আপনার যোগ্যতা অর্জন করতে হবে। আর তাই যদি না পারেন তাহলে আপনি কিভাবে খাবেন? তাহলে ওই যে যিনি কর্তা ব্যক্তি আছেন, উনি বারবার খেয়ে যাবে, উনি বারবার খেয়ে যাবে। তাহলে উনি <clears throat> কর্তা ব্যক্তির কাছ থেকে অবশ্যই ভালো কিছু আদায় করতে হলে ভালো কিছু করতে হবে। আমি যদি ভালো কিছু করি তাহলে কর্তা ব্যক্তি কিন্তু আমাকে ভালো কিছু দেবে।
অর্থাৎ মুড়োর ভাগটা হলে একটু হলেও ভেঙে দেবে, যে না ও আমার দিকে তাকাচ্ছে, অন্তত খাক, জিভের পানি যেন না পড়ে। এই কথায় যদি কারো আঘাত লেগে থাকে, কারো যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, অত্যন্ত ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি একটু কথা বলি, আমরা সবাই ভালো কাজ করব, ভালো কিছু করব, মানুষের জন্য করব, মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তাহলে কিন্তু, তা না হলে কিন্তু ওই মূলের ভাগটা পাবো না। জীবনে চলার পথে ভুল হতেই পারে, ভুল থাকতেই পারে, মানুষ যেহেতু সেহেতু ভুল হবে, সেটা সংশোধন করার চেষ্টা করতে হবে। কাউকে ঠকাবো না, সবার প্রতি সমান সদয় আচরণ করব, এরকম একটা নিয়ত থাকতে হবে। হয়তো হবে না, কোনো রকম বেশি হবে, তারপরে চেষ্টা করতে হবে যে আমরা ভালো কিছু করব। দিন শেষে আমরা একবার হলেও নিজের বিবেক এবং বুদ্ধির কাছে অবশ্যই প্রশ্ন করবো যে আসলে আমি কি করছি, আমি সারাদিন কি করলাম, আমার সারাদিনের যে কাজগুলো করলাম সেটার ফলাফলটা কি হলো, আসলে আমি কতটুকু ফেরে হলাম, এরকম একটা বিষয়। পরিবারের যিনি কর্তা ব্যক্তি, উনি যেন মুড়ো বারবার না খেতে পারে, উনি যেন বারবার যেন আমার সাথে এই মুহূর্তে যোগ দিয়েছে রিজাউল ইসলাম, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে কমেন্ট করেছেন অবশ্যই, হ্যাঁ আছি, অনেক ভালো আছি। রিজাউল লিখেছে কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি, খুবই ভালো আছি। ভালোটা পরিমাণ আজ কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা আসলেই যাচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি আর কি ঠান্ডা থেকে একটু রক্ষা পাওয়ার জন্য। তা আমার পোশাকেই বোঝা যাচ্ছে মোটামুটি। আর দিনের বেলায় তো গরম, যে কারণেই রাজনীতির মাঠে বিশেষ করে প্রতিযোগিতা থেকেই যায়। সবারই কিন্তু মনে আশা জাগে যে আমি বড় কিছু হব, জনগণের খেদমত করব বা জনগণের পাশে দাঁড়াবো, দেশের জন্য কিছু করব, এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে। সেই আশাই কিন্তু আমরা প্রত্যেকে চেষ্টা করি, যে যেখান থেকেই থাকে সে সেখান থেকে কিন্তু নেতা হয়ে যায়। কেউ পাতি নেতা হয়, কেউ বড় মাপের নেতা হয়, সব ধরনের কিন্তু পাওয়া যায়। আমাদের দ্বারা যেন কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের দ্বারা যেন কোনো মানুষের অন্তরে আঘাত না লাগে। অবশ্যই আপনি আমি আমরা যে দল করি সে দলের পক্ষে থাকব, দলের সাপোর্ট করব, দলকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, দলের যেন দুর্নাম না হয় সেই চেষ্টাটা করব। আমার দলের যারা নীতি নির্ধারক আছে তারা যেন তাদের মান সম্মান যেন নষ্ট না হয়, সর্বোপরি দেশের যেন ক্ষতি না হয়, সেরকম কিছু করার চেষ্টা করব। এরকম চিন্তা চেতনায় আমাদের সকলের উদ্দেশ্য থাকা উচিত। অর্থাৎ তখন কিন্তু আমি একদিন হলে মুড়োটা পাবো, এই আশাটা কিন্তু করব। অর্থাৎ মাছের যে মুড়োটা, সেদিন অবশ্যই আমিও একদিন পাওয়ার চেষ্টা করব। এরকম চিন্তা চেতনায় কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই আশা, এই আহ্বান রেখে আজকের মতন এই রাতের লাইভ থেকে বিদায় নিচ্ছি। যারা লাইভটি দেখলেন এবং শেয়ার করলেন এবং দেখবেন, অবশ্যই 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 আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। যারা আগামীকালকে দেখবেন তাদের প্রতি রইল। সবাই পেজটিকে সাপোর্ট করবেন এবং যারা আমার প্রতি রাগ করে আছেন, আমার প্রতি রাগ করে আছেন, তাদের কাছে অত্যন্ত ক্ষমা দৃষ্টিতে ক্ষমা চাচ্ছি, অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এই পেজটাকে সাপোর্ট করবেন। দেশের জন্য যেন ভালো কিছু করতে পারি, সাধারণ মানুষের জন্য যেন কিছু করতে পারি, সাধারণ মানুষ যেন আমার কাছ থেকে ভালো কিছু পায়, এরকম অবশ্যই দোয়া এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।